একটুখানি শুকনো খাবারের সন্ধানে যখন মানুষ হন্য হয়ে ঘুরছে, ঠিক তখনই দেওকলস ইউনিয়নের পানিবন্দী মানুষের পাশে দাঁড়িয়েছেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী এনাম। শুক্রবার সকালে বিশ্বনাথ উপজেলার দেওকলস ইউনিয়নের পানিবন্দী মানুষের জন্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী এনাম ফাউন্ডেশনের পক্ষ থেকে শুকনো খাবার নিয়ে সমসপুর, সতমানপুর, উলুপাড়া, আইলাখান্দি, মনাইখান্দি, টিকিরবন, দেওকলস, আগনপাড়া, দেওকলস উত্তরপাড়া, নোয়াগাঁও, খান্দিগাঁও, কালাপানি, কোনারাই সহ পানিবন্দী মানুষের বাড়ি বাড়ি এসব খাবার পৌঁছে দেন তিনি। পানিবন্দী মানুষের দুঃখ দুর্দশা দেখে বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়ে বলেন,
আমি আইসলাম এখানে দেখার লাগিয়া আরিয়া হই বলে আমার এলাকাত যারা পানিবন্দী অবস্থায় আসেন তারা দেখমু। তো আত করিয়া আমি সামান্য শুকনা খাবার নিয়ে আইছি তারার লাগিয়া। দুঃখের বিষয়, আজ পর্যন্ত ও আমার মাই বোন যারা আসেন এরা কইরা যে এই পর্যন্ত কেউ আইসেন না কোনো সাহায্য সহায়তা লইয়া আরিয়া। এটা তো দুঃখের বিষয়, দুঃখের বিষয়। মন্ত্রী মিনিস্টার যারা আসেন এরা কাছে আমি কইরাম যে এমতো অবস্থায় যদি এরকম করা হয় তাহলে তো এটা অসুবিধা। জনপ্রতিনিধি যারা আসেন এসি রুম থাকি বারোকা বারোইয়া দেখোকা পানি খাম্বা দিয়া যায় মানুষের কি অবস্থায় আছে। আপনারা এসি রুমে বইছেন, ওরা বারোইয়া দেখোকা মানুষে কিতা করে। আপনারা আউকা সবাই যারা আসন যারা সমর্থন আছে সবাই আও, আইয়া আরিয়া সাহায্য করো, সকলকে সাহায্য করো। আমি যে একা দিমু, একা দিয়া আমার দ্বারা তো সম্ভব নাই। সবাই যদি যারা আসেন যারা পয়সা কড়ি আছে এরা সাহায্য যদি করেন তো গরিবরা উপকৃত হইব, তার একটা ব্যবস্থা হইব। আপনারা সবাই আউকা। আমি বিশেষ করি আরিয়া যারা প্রতিনিধি আসেন, প্রতিনিধি যারা হইছেন এরারে আপনারা এসি রুম থাকি দয়া করিয়া বারোকা, না বারইলে আপনারা পানি কি জিনিস দেখতে নয়, পানিবন্দি খেরা এরা দেখতে নয়। আপনারা বারইলে আপনারা দেখতে পারবা। যারা আসেন মন্ত্রী যারা আসেন সবাই লাভকা। আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী এনাম, আমি ভয় করি না কেউরে, জানেননি আপনারা আমি একজন মুক্তিযোদ্ধা, এই দেশ স্বাধীন করছি। চকুর সামনে আপনারা খেউ আইরা না। ও মহিলা কইল তারা খোয়ার জন্য একটা মানুষ এখন পর্যন্ত ইনো আইছে না, কোনো খানি বা কিচ্ছু দিয়েছে না। তো ওটা হইলে উচিত আপনারা দয়া করি আপনারা, আমি অনুরোধ করি আপনারা আউকা তারার পাশে দাঁড়াউকা। ইয়া আপনার আইসি হতপুর, সতমানপুর, অলুপাড়া, আইলাকান্দি, মনাইকান্দি, আগ্নপাড়া, দেওকলস, কুনারাই, নোয়াগাঁও, এই সমস্ত এলাকাত আমি বাড়ছি। তো দুঃখের বিষয় যে যারা আমাদের প্রতিনিধি আসেন, প্রতিনিধি যারা আসেন এরা এরা দরকার, এরা ইয়া এই গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এইটা হইল তারার দায়িত্ব। আর আমি প্রতিনিধি না হইয়াও আমি মানুষের পাশে আছি বা তাহমু, আজীবন তাহমু। তো আমার কথা হইল যারা আসন মন্ত্রী, এমপি, যত যত বড় বড় মানুষ আসন, যারা আসন, যারা সকলে সাহায্য কর্তা, গরিব দুঃখীরে সাহায্য কর্তা, সকল আইতা আইয়া আইয়া দেখতা তার অবস্থা। আমরা তো দেখলাম এই যে পানিবন্দি অবস্থা, কীরকম মানুষ আছে, একটা মানুষ আইছে না, তারা দ্বারে কাছে আইছে না। তো এগুলা হইল নি, এগুলা ঠিক নাই। তো আমি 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 সবাই অনুরোধ করলাম যে আমরা এলাকাত দেখুন, আমরা ইউনিয়নটারে দেখুন, যেখানে যে অবস্থায় আছে তারা সাহায্য সহায়তা করেন।
কোন ইউনিয়ন এটা? কোন ইউনিয়ন?
দেওকলস ইউনিয়ন, সাত নম্বর দেওকলস ইউনিয়ন।